নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে এসেছি। তোমাদের দাদাভাই কালকের বাজার গেছিল, দেখো বড় সাইজের একটা ফুলকপি নিয়ে এসেছে। আর আমি মাছের ঝাল করব, তাই আমি ফুলকপিটা একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই পুকুরে জাল ফেলেছিল, চুনা মাছ পড়েছে আর একটা জাপানি পুঁটি মাছ পড়েছে। চুনা মাছগুলো সমলে রাখবো, সন্ধ্যাবেলা রান্না হবে। জাপানি পুঁটি দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল রান্না করবো, আর তার সাথে চিংড়ি শাকের চচ্চড়ি রান্না করব। আর বাবাও বাজার থেকে চিংড়ি শাক নিয়ে এসেছিল, কিন্তু বাড়িতে বেগুন ছিল না বলে চচ্চড়ি রান্না হয় না। কালকে তোমাদের দাদাভাই বেগুন নিয়ে এসেছে, সেই জন্য যে চিংড়ি শাকের চচ্চড়ি রান্না করব। আর দেখো বন্ধুরা, ওপাশে চিংড়ি শাকটা বেছে আমি রেখেছি, আর আলু বেগুন সব কুচানো আমার হয়ে গেছে। ভাত হাঁড়িটাও হয়ে এসেছে, ভাত হাঁড়ি গড়িয়ে দিয়ে তারপরে মাছ সমরাবো, তারপরে রান্না বান্না করব। বন্ধুরা আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে, ভাত হাঁড়িটা আমি ফ্যান ঝাড়াতে দেবো, দিয়ে তারপরে মাছ সমরাবো। আর বন্ধুরা আজকের আমার রাঁধতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আজকের বাড়িতে অনেক কাজ ছিল, কাজকর্ম সেরে রান্না করতে এসেছি। তোমাদের আজকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এই ছোট ছোট ব্লগ ভিডিওগুলো তোমরা শেষ অবধি দেখবে বন্ধুরা, এইটা আমার তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো বাইরে যে ধান গাদাটা বসানো ছিল, বাড়িতে তো বিভিন্ন কাজের চাপের জন্য ধানগুলো ঝাড়ানো হয়নি। আজকের বাবা ধানগুলো ঝাড়াচ্ছে, লোক আসার কথা, লোক আসেনি। আর মাছে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভাত হাঁড়ি হয়ে গেছে, মাছ সমরানো হয়ে গেছে, চিংড়ি শাকের চচ্চড়ি রান্না করছি। তো চিংড়ি শাকের চচ্চড়ি কি কি দিয়েছি, আলু, বেগুন, গাজর, তো সব রকম মশলাপাতি আমার দেয়া হয়ে গেছে। আর আমি অনেকক্ষণ ধরে নেড়েও নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই সময় চিংড়ি শাকের চচ্চড়ি খেতে ভালো লাগে, সেই জন্য বাবা মার্কেট থেকে নিয়ে এসেছিল। আজকে চচ্চড়ি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, খেতে খুবই সুন্দর লাগবে। আর তোমরা কারা কারা চিংড়ি শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো মাছগুলো আজকে কত সুন্দর সমরিয়েছি, তোমরা অনেকে কমেন্ট করে বলো আমি কম তেলে মাছ সমরাই। তো দেখো কম তেলে মাছ সমরাচ্ছে, কেউ বুঝতে পারবে না কত সুন্দর লাল টুকটুকে করেছি দেখো। আর চিংড়ি শাকের চচ্চড়ি হয়ে গেলে মাছের ঝাল রান্না করব। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।